আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দিছে পরে সারা বছর কোরআন শরীফ।
তার সপরিবারের জন্য। আমার ঘরে কালকে আমি ঘর থেকে বের হইতে পারি নাই, কাল 2টা পর্যন্ত আমার ঘরে পানি নাই। আমি আমার স্ত্রী সন্তান সহ আমি কালকে শুধু পান্তা ভাত খাইছি। আমার বাড়ি জ্বালাই দেওয়ার হুমকি দিতেছে, আমার বাপ মাকে আমার আব্বাকে ঘরে আটকে রাখছে, বলতেছে তোর ছেলেকে আইনে দিবি। আমার স্ত্রী কালকে গেছে থানায়, থানায় যাওয়ার পর থানা থেকে বলছে আমরা কিছু করতে পারবো না। আমার স্ত্রী পায়ে আইতেছে, আমার স্ত্রী ভাড়াও নাই। কি অন্যায়, আমাকে মাদ্রাসা থেকে বরখাস্ত করবো? আমি একজন মাদ্রাসা শিক্ষক। আমি যখন 15 আগস্টের পরে বাসায় গেছি, বাড়িওয়ালা আমার ঘরে যে আমি কিছু জুতো বিক্রি করি সব আমাকে ক্রপ করবে এবং বলছে তুমি এলাকা থেকে এখনই ভাড়া দাও, টাকা দাও, নাহলে তোমার জুতো আটকে রাখবো। আমি বলছি চাচা আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি দিন আনি জুতো বিক্রি করি, আমি খাই, আমার টাকাটা একটু পরে নেন, কালকে নেন। বলছে 10টার ভিতরে যদি তুই না দাও তোরে এইখানেই করে রাখবো। হ্যাঁ, 15 তারিখ যেদিন বাসায় গেছি আমি, পরে না আমি কেন এই বঙ্গবন্ধুর এখানে তার বাড়িতে আসলাম, এখানে আসলাম কেন এই অপরাধে? আমার সেই 5,000 আমার কাছে কিছু টাকা ছিল, আমার স্ত্রীকে ধার উদ্ধার করে যা ছিল 5,000 টাকা দেওয়ার পরে আমি আমার ঘরে কালকে আমি ঘর থেকে বের হইতে পারি নাই, কাল 2টা পর্যন্ত আমার ঘরে পানি নাই। আমি আমার স্ত্রী সন্তান সহ আমি কালকে শুধু পান্তা ভাত খাইছি। রাতে কিছু ভাত রান্না করছে আমার স্ত্রী, আমরা বের হইতে পারি না ঘর থেকে। এই রাস্তার ওই পাশে গেলে তুমি মেরে ফেলবে, ওইখান থেকে মেরে ফেলবে, ওইখান থেকে ঘুরতেছে, আমার বাড়ি জ্বালাই দেওয়ার হুমকি দিতেছে, আমার বাপ মাকে আমার আব্বাকে ঘরে আটকে রাখছে, বলতেছে তোর ছেলেকে আইনে দিবি। এটা কিরম দেশ? আমার স্ত্রী কালকে গেছে থানায়, থানায় যাওয়ার পর থানা থেকে বলছে আমরা কিছু করতে পারবো না। আমার স্ত্রী পায়ে আইতেছে, আমার স্ত্রী ভাড়াও নাই, আমার স্ত্রী পায়ে হাইটে বাড়ি যাই আর পায়ে ব্যথা শুয়ে রয়েছে ঘরে। এটা কিরম দেশ? আমার স্ত্রী আমার সন্তানদের আমার সাথে দিয়ে দিয়েছে যে তোমার জীবনে কোনো নিরাপত্তা নাই, তুমি এই বাচ্চা নিয়ে যাও সাথে, মারা যাও যাও, বাচ্চা সহ মারা যাবা, এরকম আমার স্ত্রীর মনোভাব। এখন আমি বাসায় যাব। আমি অভিযোগ দিয়ে গেলাম, জানো দেশের দায়িত্বশীলরা আমার নিরাপত্তার দায়িত্ব নেয়, আমি কি অপরাধ করছি? আমার এরকম এরকম কেন হবে? আমি অসুস্থ হয়ে গেছি। আমি একদিন কিতাব না পড়লে আমার ঘুম হয় না। আমার মাদ্রাসার থেকে আমাকে চাকরি থেকে বরখাস্ত করছে। আমি সেই 15 আগস্ট সাথে সাথে বরখাস্ত করছে আমাকে।
কিন্তু কারণ দেখাইছে আমি এখানে গেলাম কেন, বঙ্গবন্ধুর ওখানে গেলাম কেন, তার বাড়ি কেন গেলা, তোমাকে মেরে ফেলা হবে, আমাকে মাদ্রাসা ভেঙে ফেলানো হবে, আশেপাশে কিছু থাকবে না। আমার মামা শ্বশুর যেখানে থাকে, আর মামা শ্বশুরেও এরকম হুমকি ধুমকি দিছে, সে কিছু করে না। আমি এখনও কিছু হারাই নাই, আমি মৃত্যুকে ভয় পাই না। আমি পরের কোনো কিছু, অন্যের কোনো কিছু নেওয়াকে আমি পছন্দ করি না। আমি একটু জুতো বিক্রি করি, জানি আমি নিরাপত্তার সাথে আমি জুতো বিক্রি করতে পারি, এবং আমার যদি কোনো অন্যায় থাকে, কি অন্যায় আমাকে মাদ্রাসা থেকে বরখাস্ত করবো? আমি একজন মাদ্রাসা শিক্ষক, আমি কিতাব না পড়াইলে আমি ভালো থাকি না, আমি মসজিদে নামাজ পড়তে যাইতে পারি না, এই কয়দিন কোথাও বেরোইতে পারি না আমি। আমার যে রুমটা সম্পূর্ণ অন্ধকার, ঘরে একটু বাতি, কোনো একটা আলো নাই, কারেন্ট বিল সব 24 ঘন্টা বাতি জ্বালাই থাকে। এর মধ্যে আমি এই কয়দিন বন্দি, ঘরে ঢুকছি আর বেরোইতে পারি না আমি। হ্যাঁ, আমি আমার জীবন নিয়ে শঙ্কিত, আমার পরিবার শঙ্কিত। যে সরকারে কি বলবো, এ সরকারের চাইতে সাধারণ যারা বিভিন্ন লোক আছে এরা অনেক ভালো। সরকার না এটা। আমি এই কথা বলছি, জানছে সরকার দেখছে না, থানায় গেছে আমার স্ত্রী, আমার স্ত্রীকে কেন বলবে কথা, তার নিরাপত্তা দিতে পারবো না। যান মোহাম্মদপুর থানায় জিডি করবে, একটা জিডি নেন। আমার স্ত্রী আজকে কাল থেকে অসুস্থ, পায়ে ব্যথা, আমার স্ত্রী হাঁটতে পারে না।